জয়রাম, জয় গোবিন্দ। সুরেনের ছেলের অন্নপ্রাশন, তাই সেরাজ দিকে যাইতেছি। হঠাৎ মনে হইল একটিবার ঠাকুর দর্শন করিয়া গেলে ভালো হইত। মনে ঠাকুর দর্শন ইচ্ছা জাগিলে আমি ফেনীতে নামিয়া সোজা গিয়া উপস্থিত হইলাম শ্রীঘরে। শ্রীঘরে প্রবেশ করিয়া আমি ঠাকুরকে প্রণাম করিলাম। ঠাকুর আমাকে জিজ্ঞাসা করিলেন, জয় গোবিন্দ, জয় গোবিন্দ, আপনি কোথায় যাইতাছেন? আমি কহিলাম, ঠাকুর, সুরেনের ছেলের অন্নপ্রাশন, তাই সেরাজ দিকে যাইতেছি। আমার কথা শুনিয়া ঠাকুর কহিলেন, জয় গোবিন্দ, জয় গোবিন্দ, সুরেনবাবুর লগে আমার অনেকদিন দেখা হয় নাই। আপনি যখন সেরাজ দিকে যাইতেছেন তখন আমিও আপনার লগে যামু। শ্রীমুখ হইতে এরূপ কথা শুনিয়া আমি একটু অপ্রস্তুত হইয়া পড়িলাম। আমার কাছে তখন সামান্য কয়েকটা টাকা রহিয়াছে। ঠাকুরের কথা শুনিয়া ভাবিলাম, তাহলে কাহারও নিকট হইতে কিছু টাকা সংগ্রহ করিতে হইবে। আমি ঠাকুরকে জিজ্ঞাসা করিলাম, ঠাকুর, আমি তাহলে আপনার যাইবার কথা সুরেনের নিকট টেলিগ্রাম করিয়া দিই? ঠাকুর কহিলেন, হ, খুব ভালো কইছেন, আপনি সুরেনবাবুরে একটা টেলিগ্রাম কইরা দেন। ঠাকুরের সঙ্গে যে আমার এইসব কথা হইতেছিল তাহা সেই বাড়ির মালিক জানিতেন না। তবে কিছুক্ষণ পরেই তিনি ঠাকুরে যাইবার কথা শুনিয়া আমাকে ক্রোধভরা কণ্ঠে জিজ্ঞাসা করিতে আমি কহিলাম, গুরু ভাই, আপনার বুঝিতে মনে হয় কোথাও ভুল হইতেছে, কারণ ঠাকুরকে নিয়ে যাইবার ইচ্ছা প্রকাশ আমি করি নাই, বরং ঠাকুরই আমার সাথে যাইবার ইচ্ছা প্রকাশ করিয়াছেন। কিন্তু আমার কোনো কথাই তাহার বিশ্বাস হইল না। তিনি প্রচণ্ড উত্তেজিত হইয়া আমার গেঞ্জির কলার ধরিয়া আমাকে ঘুষি মারিতে লাগিলেন। মারিতে মারিতে ঠাকুরের সম্মুখ হইতে আমাকে বারান্দায় নিয়ে আসিয়া কহিলেন, আমার বাসা হইতে ঠাকুরকে নিয়ে যাইবার সাহস আপনার হইল কি করিয়া? আপনাকে এক্ষুনি ঠাকুরে যাওয়া বন্ধ করিতে হইবে, নতুবা আমার হইতে খারাপ কেউ হইবে না। কিন্তু লজ্জা আর অপমানে আমি যেন মরিয়া যাইতেছি। মনে মনে ভাবিতেছি যে তখনই এই ঘর ছাড়িয়া চলিয়া যাই। বিধ্বস্ত অবস্থায় আমি শ্রীঘরে প্রবেশ করিবা মাত্র ঠাকুর কহিয়া উঠিলেন, আরে, আপনারে এত বিধ্বস্ত লাগতাছে, আপনার আবার কি হইল? শ্রীমুখের এইরূপ কথা শুনিয়া আমার ঠাকুরের প্রতি অভিমান আর দুঃখ কেন জানি আরো বাড়িয়া গেল। ঠাকুর এমন ভাব করিতেছেন যেন তিনি কিছুই জানেন না। বহু কষ্টে নিজের চোখের জল সংযত করিয়া অশ্রুরুদ্ধ কণ্ঠে কহিলাম, ঠাকুর, আপনি সবেমাত্র এইখানে আসিয়াছেন, আর আপনাকে দেখিয়া মনে হইতেছে আপনার শরীরটাও তেমন একটা ভালো নাই। এই অবস্থায় আপনার কোথাও যাওয়া মনে হয় ঠিক হইবে না। আপনি এইখানে থাকিয়া আরও কিছুদিন বিশ্রাম করুন। ঠাকুর আমার দিকে তাকাইয়া কহিয়া উঠিলেন, ঠিক কইছেন, একদম সত্যি কথা কইছেন। আমার নিজের স্বতন্ত্র কোনো ইচ্ছাই নাই, আমি আপনাকে ইচ্ছাতেই চালিত হইয়া থাকি, তাই আপনার ইচ্ছাই আমার ইচ্ছা হইতেছে। সুরেনবাবুর বাসায় পরে গেলেও হইব, তবে এখন বাইরে প্রচণ্ড রোদ, এই রোদ্রে আপনারা এখন কোথাও যাইতে হইব না।
আমি ঠাকুরের কথায় কর্ণপাত না করিয়া সোজা প্রমোদ দাদার বাসায় গিয়া উঠিলাম। ঠাকুরের ব্যবহারের কথা তাহাকে সমস্ত খুলিয়া বলিয়া হাউমাউ করিয়া কাঁদিয়া উঠিলাম, আর মনে মনে প্রতিজ্ঞা করিলাম যে শ্রীদেহের সঙ্গ আর করিব না। এক মাস হইয়া গেছে আমি আমার ঠাকুরের সঙ্গে দেখা করি না। বাড়িতে যেই চিত্রপট আছে তাহাই প্রত্যহ পূজা করি, কিন্তু মনে যেন এক উত্তাল চাপা ব্যথা অনুভব করিতে লাগিলাম। ঠাকুরকে দেখিবার ইচ্ছায় আমার মনের ভিতরটা কেমন যেন চঞ্চল হইয়া উঠিল। কিছুদিন যাইবার পর ফেনী হইতে চিঠি আসিল যে ঠাকুর আমাকে দেখিবার জন্য উত্তাল হইয়া উঠিয়াছেন। আমি আর আমাকে ধরিয়া রাখিতে পারিলাম না। চিঠি পাইবা মাত্রই ফেনী রওনা হইলাম। শ্রীঘরে প্রবেশ করিয়া প্রণাম করিতেই ঠাকুর কহিয়া উঠিলেন, কেমন আছেন? কহিলাম, ঠাকুর ভালোই আছি। আমার কথা শুনিয়া ঠাকুর একটু গম্ভীর স্বরে আমাকে কহিয়া উঠিলেন, কত বড় হইছেন, হুম? আমার জন্য তো একটুও ব্যথা সহ্য করতে পারলেন না। দেখেন না, নূতন ফাঁস পাইয়া গাছগুলা যখন আস্তে আস্তে লম্বা আর তাজা হইয়া উঠতে থাকে, তারপর একটা দমকা হাওয়াতে তাগো মাঝখানগুলি ভাইঙ্গা তছনছ হইয়া যায়। লক্ষ্য কইরা দেখবেন সেইখান থেকে কিন্তু ডালপালা আর গজায় না। আপনিও ঠিক। শ্রীমুখের কথা শেষ হইবার আগেই আমি ছুটিয়া গিয়া ঠাকুরের পাদপদ্মে লুটাইয়া পড়িয়া হাউমাউ করিয়া কাঁদিয়া উঠিলাম। দয়াল ঠাকুর আমার মাথায় তাহার শ্রীহস্ত রাখিয়া কহিলেন, জয় গোবিন্দ, জয় গোবিন্দ। শ্রীহস্তের স্পর্শ পাইতেই আমার অন্তরের সমস্ত গ্লানি দূর হইয়া গেল। জয় রাম, জয় গোবিন্দ।